আসসালামু আলাইকুম। Krishi Agro nursery, Krishi Agro নার্সারিতে এগুলো পটলের চারা তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তে হাইব্রিড জাতের বারি টু, যেটা লম্বা পটল, সেই পটলের আমরা চারা তৈরি করতেছি। আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম কুন্ডুপাড়া। তো আমাদের চারা তৈরি করে পলি ব্যাগে আমরা ভরে তারপরে ঢেকে দেই, যাতে পলিটা দেখেন কি সুন্দর ঘেমে আছে। এভাবে রেখে দিলে দশ পনেরো দিনের ভিতর চারা বের হয়ে যায়। তারপরে আমরা চারাটা রৌদ্র খাওয়াইয়ে পলিটা উঠায় ফেলে দেই। তো এই পটলের চারাগুলি দেখেন, এই চারাগুলির বয়স বর্তমানে চলতেছে চল্লিশ দিন। চল্লিশ দিনের চারা কি সুন্দর সতেজ চারা দেখেন। অন্যান্য জাতের সাথে আমার এই হাইব্রিড জাতের পাতাটা থাকবে পাতলা পাতা আর গোল থাকবে। দেখেন পাতাগুলি গোল আর অনেক পাতলা। আর দেশি যে পটলটা, অর্থাৎ ওইটার পাতা থাকবে মোটা, ওইটাও আমি আপনাদের এখন দেখাবো। এটা হচ্ছে খাটো জাতের, খাটো জাতের পটলের পাতা থাকবে অনেক মোটা। দেখেন এই যে মোটা পাতা, আর গাছের কোয়ালিটিটাই অন্যরকম। হাইব্রিড আর হচ্ছে খাটো পটলের ভিতরে মিক্সার খাবে না, কারণ এটা দুইটাই ভিন্ন ভিন্ন আলাদা আলাদা। কারণ ইয়েতেই বোঝা যাবে কোনটা খাটো আর কোনটা মোটা। তো ভিউয়ার্স, আপনারা যদি লম্বা জাতের খাটো জাতের পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।